ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না।
মানব না, মানব না।
সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী বিল মানছি না,
মানব না, মানব না।
ওয়াকফ সম্পত্তি মুসলিমদের ধর্মীয় সম্পদ, এই সম্পদের উপর সরকারের হস্তক্ষেপ মানছি না, মানব না।
মানব না, মানব না।
অবিলম্বে এই কালো আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্রীয় সরকার হায় হায়।
হায় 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 হায়।
কেন্দ্রীয় সরকার হায় হায়।
হায় হায় হায়।
আমরা কি চাই? ওয়াকফ বিল ওয়াপস চাই।
ওয়াপস চাই, ওয়াপস চাই।
আমরা কি চাই?
ওয়াপস চাই, ওয়াপস চাই।
ওয়াকফ বিল ওয়াপস চাই।
ওয়াপস চাই, ওয়াপস চাই।
মৌলিক অধিকারের উপর সরকারের হস্তক্ষেপ মানছি না, মানব না। মৌলিক অধিকারের উপর সরকারের হস্তক্ষেপ মানছি না, মানব না। সংবিধানের পবিত্রতা রক্ষা করতে হবে, করতে হবে। সংবিধানের পবিত্রতা রক্ষা করতে হবে, করতে হবে। কেন্দ্র সরকার হায় হায়। বিজেপি সরকার হায় হায়।
পক্ষ থেকে ওয়াকফ বিরোধী বিলের বিরুদ্ধে গাংপার আপামর জনসাধারণ, মুরব্বী তথা শিশু বাচ্চাদেরকে নিয়ে এই কালো দিবস পালনে প্রত্যেক যুবক, মুরব্বী তথা শিশুদেরকে কালো পতাকা বরণ করে আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি এবং ওয়াকফ বিরুদ্ধে আমরা এই স্বাধীনতা আমাদের খর্ব করা হচ্ছে। আমাদের এই ওয়াকফ বিল দিয়ে আমাদের যত কেন্দ্রীয় সরকার আমাদের এই ব্যক্তিগত সম্পত্তি, ওয়াকফ করা সম্পত্তি, আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের দাদা পূর্বপুরুষদের সম্পত্তি সরকার তার নিজের হাতে নিতে যাচ্ছে। তাই আমরা এই সরকারের এই আইনের বিরুদ্ধে স্লোগান দিয়ে এবং এই আইনের বিরুদ্ধে আমরা সবাই মিলে এই প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এই সংশোধনী বিলটা আমাদের আপোষ দেওয়ার জন্য, আমাদের পক্ষে রায় দেওয়ার জন্য আমরা জোরদার প্রতিবাদ জানাচ্ছি এই কেন্দ্রীয় সরকারের কাছে। এই বলে আমি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।